আমার শিক্ষাগত যোগ্যতা এইটে সেকেন্ড ইয়ার। আজকের আমি তোমাদের পড়ামু, কিন্তু কি যে পড়ামু, তা করতে পারি না। আমার লওয়ার কথা ছিল ইংলিশ, কিন্তু এখানে আই দেখি আমার দেশে ইংরেজি। ইংরেজি তো আমি সেটা বুঝি না। কারণ আমি তোমাদের পড়ামু, যা পড়ামু, তোমরা হেই পড়বা।
ও স্যার, অনেক কিছু তো বুঝলাম, এইটে সেকেন্ড ইয়ার কি আবার?
আমি এফ ডিভিশনে পাশ করছি। করোনার আগের বছর আমি ফেল করছি, করোনার পর এইটের পরীক্ষা উঠে লেগে গেছে, আমি অটো পাস করছি, আমি এফ ডিভিশনে পাস। এইতে আমার এইটে সেকেন্ড ইয়ার হইছে।
ও স্যার, এ আবার কেমনে?
এ বেটা, তুই দি এককালে কাঁচা দিয়ে ঠেয়ে চৌকট মুকট বাহির থইছো, তুই কেন কাম হরতে আইছো? তুই দি আইছো পড়তে, তাই তুই ওরম চৌকট বাহির থইছ কা?
কি কমু স্যার, আপনার ক্লাসটা যে মুই এত ভালো ঠেহি, ক্লাসটা শেষে মুই এই গামছা পিন্দা খালের মধ্যে লাফাই পড়মু, একসর গরম লাগে স্যার, এর জন্য গামছা লই আইছি।
ভালো, ভালো বেটা, গুড। এই জন্যই তো তোরে আমি এত ভালো ঠেই। এই ক্লাসটা শেষে তুই তোর গামছার একটু আমার দিস, আমি একটু পিন্দে খালে লাফাই করবো মানে। এখন আমি তোমাকে পড়ামু, তোমরা পড়ো। আমাদের ছোট নদী বেশি হয় রাস্তার ধারে, গুরুগাড়ায় ল্যাংড়া হইয়া খালে লাফাইয়া পড়ে। পার হয় যায় গরু, পার হয় গাড়ি, খালের ওই পার যদি বিয়ে করি থাও, তাহলে হইবে তোমার শ্বশুর বাড়ি।
স্যার, হুদে গরু আর গাড়ি পার হয় না, নারীও পার হয়।
স্যার, দেখছেন, বেড়া হালার ফালায় কয় কি? নারী পার হইলে পুরুষ পার হইতে পারে না? তুই পারাও না?
এ বেটা, তুই আর কিছু কইল ক, নাহলে কিন্তু হালা পর আমি সাময়িক সাজা দেবো, আর পাছায় বাঁশবাড়ির উল ধরি আড়ামু। আরে সাজা কিন্তু আশেপাশ যারা ছাড়াও পাবি। আর কিছু কইল ক, এমন সাজা দেবো দুর্নীতি কেউ চোখে দেয় নাই, আমিও চোখে দেই নাই। ক, ক, আর কিছু ক, শিগগির ক।
ওরে হালার ফালা, স্যার এখন তোর লেগে মোরেও সাজা দেবে, তোরে তো না কিলে মোর উপায় নাই, তোর খবর আছে, দাঁড়া।
এ বেটা, গামছাটা দিয়ে যা।
Sir, sir.